বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। আমি পোপ এবং ইউরোপ নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। সেটা এজন্য, কারণ আজকে আমরা যেই পৃথিবীর মধ্যে বসবাস করছি, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে শক্তিশালী যাদেরকে বলা হয় তারা হচ্ছে ইউরোপীয়। অর্থাৎ আমরা যদি আজকে আমাদের সমাজের দিকে তাকাই, তাহলে আমাদের ভাই বোন, আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছে, আমাদের আশপাশে প্রতিবেশী যারা আছে, তারা প্রত্যেকেই ইউরোপীয়দের মতো সাজতে, ইউরোপীয়দের মতো চলতে, ইউরোপীয়দের মতো খাইতে, এক কথায় মানে ইউরোপীয়দের মতো সব কিছু করতে তারা চায়, ইউরোপীয়দের মতো সব কিছু করতে তারা ভালোবাসে। কেন? তারা মনে করে যে ইউরোপীয়রা অনেক বেশি প্রগতিশীল, ইউরোপীয়রা অনেক বেশি উন্নত, ইউরোপীয়রা অনেক বেশি ভদ্র, অনেক বেশি সভ্য, যার কারণে জীবনের প্রতিটি পরতে পরতে, জীবনের প্রতিটি পদে পদে তারা ইউরোপীয়দেরকে ফলো করার চেষ্টা করে। ইউরোপীয়দের সবসময় তারা ফলো করার চেষ্টা করে এবং ইউরোপীয়দেরকে নিজেদের জীবনের আইডল এবং আইকন মনে করে। সেটা কীরকম, একটা ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে সেটা আরও সুস্পষ্ট হবে আমাদের সামনে। আমরা যদি আজকে তাকাই আমাদের প্রাত্যহিক জীবনের দিকে বা আমাদের আশপাশে প্রতিবেশী যারা বসবাস করে তাদেরকে যদি আমি জিজ্ঞেস করি বা আমার ছোট ভাই বোন যে আছে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার জীবনের লক্ষ্য কী, তুমি কাকে তোমার জীবনের আইডল মনে করো, তুমি কাকে তোমার জীবনের আইকন মনে করো, সে কিন্তু নির্দ্বিধায় কোনো একজন খেলোয়াড়ের কথা বলে দেবে অথবা নির্দ্বিধায় কোনো একজন অভিনেতা বা অভিনেত্রীর কথা বলে দেবে। তার কারণ এই অভিনেতা এবং অভিনেত্রীকে তার সামনে অনেক বড় হিরো করে উপস্থাপন করা হয়েছে এবং সেই খেলোয়াড়কে তার সামনে অনেক বড় করে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আদতে কি একজন মানুষের মাইল ফলক এই সকল নায়ক নায়িকা, এ সকল অভিনেতা অভিনেত্রীরা হতে পারে, এ সকল খেলোয়াড়রা হতে পারে? হতে পারে না। একজন মানুষের আইডল এবং আইকন কে হতে পারে? আমরা যারা মুসলিম তাদের এবং যারা মুসলিম নয়, নন মুসলিম, সবার জন্য একমাত্র আইডল এবং আইকন হওয়ার যোগ্যতা এবং সমস্ত গুণাবলী যার মধ্যে আছে তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের জীবনের যে দৃষ্টিভঙ্গি, এই জীবনের দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করে দিয়েছে ইউরোপীয় দর্শন। তো আমরা আজকের এই ক্রিটিক্যাল একটা সময়ে আমরা ইউরোপীয়দের যে মূল উত্থান আছে বা ইউরোপীয়রা যেভাবে পথ চলা শুরু করছে সেটা যদি আমরা না জানি, বা ইউরোপীয়দের আজকের যে উন্নতি, চোখ ধাঁধানো আজকের যে সমৃদ্ধি, এর পেছনের গল্পটা যদি আমরা না জানি, তাহলে হয়তো আমরা আমাদের জীবনের মূল যে দৃষ্টিভঙ্গি, আমাদের নিজস্ব যে দৃষ্টিভঙ্গি, সেটা আমরা ফিরে পাবো না। তাই সবার জন্য বা আমাদের সকলের জন্য কর্তব্য হচ্ছে যে ইউরোপীয়দের যে আজকের উন্নতি, ইউরোপীয়দের আজকের যে সমৃদ্ধি, এই সমৃদ্ধির পেছনের মূল গল্পটা কী সেটা জানার দরকার। তো আজকে থেকে আমরা যদি কিছু বছর পেছনে চলে যাই ইতিহাসের হাইওয়ে ধরে, তাহলে দেখা যাবে যে সেটা হচ্ছে মানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কাছাকাছি সময় বা পরবর্তী সময়ে খ্রিস্টানদের অনেকগুলো দল উপদল ছিল। তো খ্রিস্টানদের অনেকগুলো দল উপদলের মাঝে অন্যতম একটা দল হচ্ছে ক্যাথলিক। তো এই ক্যাথলিকদের যেই ধর্মযাজক ছিল, সেই ধর্মযাজককে বলা হতো পোপ। ক্যাথলিকদের ধর্ম যে যাজক আছে সেই ধর্মযাজককে পোপ বলা হতো এবং তাদের মূল যেই ধর্মালয় বা উপাসনালয় ছিল সেটা হচ্ছে ইতালির রাজধানী রোমে অবস্থিত। রোমের যে অংশটুকুতে তাদের ধর্মালয় বা উপাসনালয় অবস্থিত সেটাকে ভ্যাটিকান সিটি বলা হয়, যেটা পরবর্তীতে ইতালির শাসক মুসোলিনি 1929 সালে সেটাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে এবং এটা পৃথিবীর সবচেয়ে ছোট্ট এবং ক্ষুদ্র একটি রাষ্ট্র, যার আয়তন হচ্ছে 130 একর। এখানকার মানে একচ্ছত্র শাসক হচ্ছে পোপ। তো পোপের একটা সময় বা চার্চের একটা সময় পরিধি এত ছোট ছিল না। চার্চ এবং পোপের ক্ষমতা অবিশ্বাস্য ছিল। তারা পুরো ইউরোপকে শাসন করতো, ফ্রান্স এবং হচ্ছে মানে ইউরোপের যতগুলো কান্ট্রি আছে, আজকের তথ্য মতে ইউরোপের প্রায় 50টা কান্ট্রি, এই প্রতিটা কান্ট্রির মধ্যে পোপদের একটা অবিশ্বাস্য ক্ষমতা ছিল। তারা রাষ্ট্রের এমন কোনো কিছু হতে দিত না যেটা পোপ চাইতো না, যেটা চার্চ স্বীকৃতি দিত না। অর্থাৎ চার্চ এবং পোপ যেটাই চাইতো রাষ্ট্র সেটাই করতে পারতো, এর বাইরে কোনো কিছু করতে পারতো না। এর বাইরে যদি কেউ কোনো কিছু করতো, অর্থাৎ চার্চ বা পোপের বিপরীতে যদি কেউ চিন্তা করতো, তাকে ভয়াবহ শাস্তির শিকার হতে হতো। তো এই শাস্তিটা অনেক রকমের, মানে ভয়ঙ্কর যন্ত্রণাময় কিছু শাস্তি তাদেরকে ভোগ করতে হতো, সেটা আমরা আস্তে আস্তে আলাপ করবো ইনশাল্লাহ। তবে তাদের পতনটা মূলত কিভাবে শুরু হলো, আমরা মানে ঐতিহাসিকরা মোটা দাগে দুটি কারণ উল্লেখ করছেন তাদের পতনের পেছনে। একটা হচ্ছে ক্রুসেড, আর একটা হচ্ছে জান্নাতের টিকিট। ক্রুসেড যুদ্ধে তাদের একটা পতন হয়েছিল, আর জান্নাতের টিকিট বিক্রি করতে গিয়ে পোপদের বা চার্চের একটা পতন হয়েছিল। আমরা এই দুটো দিককে আমরা দেখার চেষ্টা করব ছোট করে, তারপর ইনশাল্লাহ আমাদের সামনে সুস্পষ্ট হয়ে যাবে যে পোপ এবং চার্চের পেছনে মূল কী ছিল। তো ক্রুসেডটা কীরকম ছিল, সেটা হচ্ছে পোপ দ্বিতীয় আরবান 750 খ্রিস্টাব্দর আগ পর্যন্ত, না সরি 756 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত পোপের শাসন ক্ষমতা ছিল একদম নিরঙ্কুশ, পোপের ক্ষমতা ছিল একদম অবিশ্বাস্য। কিন্তু 756 খ্রিস্টাব্দের পরে এসে তার ক্ষমতা আস্তে আস্তে হ্রাস পেতে শুরু করে এবং একদম মানে অধপতন তার শুরু হয় মূলত 1001 থেকে শুরু করে 1095 এর মধ্যে তার ক্ষমতাটা আর কি হ্রাস পেয়ে যায়। সেটা কিভাবে, যে পোপ দ্বিতীয় আরবান দক্ষিণ ফ্রান্সের ক্লারমেন্ট শহরে 1095 সালে একটা ধর্মসভা করে। ওই ধর্মসভার মধ্যে তিনি ঘোষণা করেন যে আজকে আমাদের যেই বাইতুল মাকদিস আছে, এই বাইতুল মাকদিস মুসলমানদের দখলে আছে। মুসলমানদের দখলে থাকা মানে কি, আমাদের শত্রুদের হাতে বাইতুল মাকদিস দখল হয়ে আছে। অথচ বাইতুল মাকদিস হচ্ছে আমাদের পবিত্র ভূমি, বাইতুল মাকদিস হচ্ছে আমাদের প্রতিশ্রুত ভূমি। তো বাইতুল মাকদিসে আজকে মুসলমানরা দখল করে আছে, আমরা কোনো কিছু করতে পারতেছি না। আমি পোপ হিসাবে, পোপ দ্বিতীয় আরবান এই কথা বলতেছে, আমি পোপ হিসাবে এটা ঘোষণা করতেছি যে যারা আজকে আমাদের এই ধর্মযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে তারা প্রত্যেকে জান্নাতি হবে এবং আমাদের পবিত্র ভূমি রক্ষা করার জন্য তোমরা যারাই আন্দোলনে অংশগ্রহণ করবে তোমরা প্রত্যেকেই জান্নাতে বিনা হিসেবে চলে যাবে। তো পোপ দ্বিতীয় আরবানের এই ভাষণ শোনার পরে দলে দলে লোক, লক্ষ কোটি কোটি মানুষ সেই দক্ষিণ ফ্রান্স থেকে ফিলিস্তিন অভিমুখে রওনা করে এবং বিভিন্নভাবে যুদ্ধ শুরু হয়। তো কাকতালীয়ভাবে প্রথম ক্রুসেডের মধ্যে মুসলিমদেরকে পরাজয় বরণ করতে হয় এবং 1099 সালে বাইতুল মাকদিস, যেটা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বিজয়কৃত হয়ে গিয়েছিল, সেটা খ্রিস্টানরা দখল করে। কিন্তু পরবর্তীতে অল্প কিছুদিন যেতে না যেতেই মুসলিম জেনারেল যারা ছিল, মুসলিম মুজাহিদ যারা ছিল, তারা ঘুরে দাঁড়ান। ইমামউদ্দিন জিনকি রাহিমাহুল্লাহ, নুরুদ্দিন জঙ্গি রাহিমাহুল্লাহ এবং সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তরবারির সঙ্গে তারা পেরে ওঠে নাই এবং তারা মানে একটার পর একটা পরাজয় বরণ করতেই থাকে। সর্বশেষ 1187 খ্রিস্টাব্দে এসে বাইতুল মাকদিসকে সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ পুনরুদ্ধার করেন। তারপরে ধারাবাহিকভাবে তাদের এই পরাজয় যাত্রা, অর্থাৎ খ্রিস্টানদের এই পরাজয় যাত্রা 100 বছর পর্যন্ত অব্যাহত থাকে। তাদের এই পরাজয় যাত্রার কারণে সাধারণ খ্রিস্টানদের মাঝে এক ধরনের সাইড ইফেক্ট তৈরি হয়। সেটা কীরকম, যে পোপ তার যে ক্ষমতা ছিল, পোপের যেই শক্তি ছিল, সেই শক্তিটা খর্ব হয়ে গিয়েছে। পোপ রবের সাথে হয়তো সম্পর্ক তাদের নিচে চলে আসছে, যার কারণে তারা আজকে বিজয় লাভ করতে পারতেছে না। মানে এইরকম অনেকগুলো কারণে সেই সময়ের যে সাধারণ খ্রিস্টান সমাজ ছিল, সেই সাধারণ খ্রিস্টান সমাজের একটা ভুল বোঝাবুঝি শুরু হয় পোপ এবং চার্চের সঙ্গে, যার কারণে একটুখানি দূরত্ব সৃষ্টি হয় এই প্রথম ক্রুসেড এবং পরবর্তী ক্রুসেডগুলোর কারণে। আমরা এখানে মোটা দাগে বলতে পারি যে পোপ এবং চার্চ আর সাধারণ জনতা, সাধারণ জনতার সঙ্গে পোপ চার্চের প্রথম দূরত্ব সৃষ্টি হয় ক্রুসেডের পরাজয়ের কারণে। পরবর্তীতে যেই দূরত্বটা একবারে তাদেরকে মানে চূড়ান্ত দূরত্ব সৃষ্টি করে, সেটা হচ্ছে জান্নাতের টিকিট। জান্নাতের টিকিটটা কীরকম, সেটা হচ্ছে পোপেরা খ্রিস্টান সাধারণ সমাজের মধ্যে একটা বিশ্বাস চাউর করে দিয়েছিল, সেটা হচ্ছে যে পোপ সমস্ত ক্ষমতার অধিকারী, সেটা ইহলৌকিক হোক বা পারলৌকিক হোক। পোপ চাইলেই মানুষকে জান্নাতে নিতে পারে, পোপ চাইলেই মানুষকে জাহান্নামে নিতে পারে, পোপ চাইলেই মানুষের সমস্ত গুনাহকে মাফ করে নিতে পারে। এবং পোপ ঘোষণা করেছিল যে তোমরা যারা খারাপ কাজ করো জীবনভর, খারাপ কাজ করার পরে তোমরা যখন মৃত্যুবরণ করো, মৃত্যুবরণ করার পর পুর্গিট্রি নামক একটা জায়গায় তোমাদের রুহকে রাখা হয়। সেটা জাহান্নাম থেকে একটুখানি মানে সাধারণ বা জাহান্নাম থেকে একটুখানি কম শাস্তি সেখানে মানুষকে দেওয়া হয়। এবং তোমরা যদি চাও তাহলে এই চার্চে তোমরা টাকা দিয়ে তোমাদের শাস্তিকে কমিয়ে নিতে পারো। তোমরা যদি টাকা দিয়ে শাস্তিকে কমিয়ে নিতে পারো তাহলে তোমরা দ্রুত জান্নাতে চলে যাবে। এই কথা শোনার পরে দেখা যেত যে খ্রিস্টান সমাজের সাধারণ যে মানুষেরা আছেন, সাধারণ মানুষগুলো তারা জীবনভর পাপ করতো এবং দিন শেষে যখন তারা অন্তিম মুহূর্তে উপনীত হইতো, সে সময় গিয়ে তারা পোপের কাছে এটা আর্জি করতো যে আমি জীবনভর এরকম গুনাহ করছি, আমি এই পুর্গেটরিতে অল্প কদিন থাকতে চাই, তারপর আমি জান্নাতে যেতে চাই। কয় তোমার কত টাকা হয়েছে? তাদেরকে লক্ষ লক্ষ প্রায় কোটি কোটি টাকার হিসাব তাদেরকে ধরিয়ে দেওয়া হতো এবং ওই টাকাগুলো পোপেরা হাতিয়ে নিত, হাতিয়ে নিয়ে তারা নিজেরা সমৃদ্ধ হতো, নিজেরা মানে তাদের গলা পরিমাণ দুর্নীতি ছিল। তো এরকম দুর্নীতি করে সাধারণ খ্রিস্টান সমাজকে তারা নিষ্পেষণ করতো এবং সাধারণ যারা দরিদ্র খ্রিস্টান তাদেরকে লোমহর্ষকভাবে তারা নির্যাতন করতো।
তো মার্টিন লুথার নামে একজন ব্যক্তি আছেন। মার্টিন লুথার 1483 সালে জার্মানির এলবেন শহরে তিনি জন্মগ্রহণ করেন। মার্টিন লুথারের বাবা স্বাভাবিকভাবে তিনি চাইতেন তার ছেলেটা আইনজীবী হোক, কিন্তু মার্টিন কোনোভাবেই আইনজীবী হওয়ার প্রতি আগ্রহ করতেন না। তিনি সবসময় স্বপ্ন দেখতেন যে তিনি মঙ্ক হবেন। মঙ্ক বলা হয় পাদ্রীদেরকে, খ্রিস্টানদের পাদ্রীদেরকে মঙ্ক বলা হতো। তো উনি ওনার আগ্রহ অনুযায়ী, উনি ওনার চাহিদা অনুযায়ী পাদ্রী হওয়ার জন্য পড়াশোনা শুরু করেন এবং মনাস্ট্রিতে তিনি থাকা শুরু করেন। মানে পাদ্রীরা যেখানে থাকেন সেই জায়গাটাকে মনাস্ট্রি বলা হয়, সেখানেই তিনি থাকা শুরু করলেন। একটা সময় গিয়ে তিনি জানতে পারলেন যে পোপদের বা ক্যাথলিক যারা আছেন, এই ক্যাথলিকদের মূল রাজধানী, ক্যাথলিকদের মূল যেই কেন্দ্র বা পুণ্যভূমি, সেটা হচ্ছে ইতালির রাজধানী রোমে অবস্থিত, যেটাকে ভ্যাটিকান সিটি বলা হয়। তো তিনি একদিন প্রবল ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে সেখানে উপনীত হলেন, অর্থাৎ রোমে উপনীত হলেন যে তার রাজধানীটা কেমন। আমরা যেরকম মক্কা মদিনায় যাই, তো সাধারণ খ্রিস্টানরা রোমে যাইতো তাদের তীর্থস্থান হিসাবে। তো সেখানে গিয়ে প্রথমে যে দৃশ্যটা দেখলেন সেটা দেখে তার চোখ একদম ছানা হয়ে গিয়েছিল যে আমাদের মতো সাধারণ খ্রিস্টান যারা আছে তাদের একটা পুজো অর্চনা করতে যত সময় লাগে, তারা ওই সময়ের মধ্যে 10-12টা পূজা সেরে ফেলতো। কারণ তারা যত বেশি পূজা করতো তত বেশি টাকা হাতিয়ে নিতে পারতো। এ সকল নানান মানে নেতিবাচক ঘটনা দেখে তিনি যার পরনাই একদম মনে করেন মানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে এবং অনেক বেশি উনি বেদনাহত হন, অনেক বেশি পেরেশানির মধ্যে পড়ে যান যে আমাদের যে রাজধানী, আমাদের আধ্যাত্মিক যে রাজধানী, আমাদের ধর্মীয় যে রাজধানী, এই রাজধানীর মধ্যে এরকম খারাপ কাজ হয়, আমাদের কি অবস্থা। তারপরে তিনি খুব মানে ব্যথিত হৃদয় নিয়ে উনি ওনার জার্মানিতে ফিরে এলেন। ফিরে আসার পরে ঘটনা যেটা ঘটলো সেটা হচ্ছে যে উনি কিছুদিন পর দেখলেন যে পোপ যারা আছেন, পোপ দশম পোপ সম্ভবত উনি, ওনার নাম হচ্ছে লিও। ওই লিও একটা উদ্যোগ গ্রহণ করলেন যে সেন্ট পিটার, যিনি আমাদের যীশু খ্রিস্টের একদম সহচর ছিল, তার মাজার যেখানে, সেখানে অনেক বড় একটা সমাধি স্মৃতিসৌধ তৈরি করার দরকার। আর এই স্মৃতিসৌধ তৈরি করার জন্য অনেক বেশি টাকার দরকার। এই জন্য তারা ঘোষণা করলেন এবং চিঠি লিখলেন অন্যান্য যত শাখা প্রশাখা চার্চ আছে এই চার্চগুলোতে যে তোমরা অনেক বেশি টাকা দাও। তো এই টাকাটা যখন সবার কাছে চাওয়া শুরু করলো এবং সাধারণ খ্রিস্টান সমাজকে তারা নিষ্পেষণ করা শুরু করলো, সেই সময় মার্টিন লুথার একটা প্রতিবাদী মানসিকতা নিয়ে মানুষের সামনে হাজির হলেন। তিনি দেখানোর চেষ্টা করলেন যে পোপ আসলে যে কাজগুলো করতেছে এটা না ধর্মের মধ্যে আছে, না নৈতিকতার সঙ্গে যায়, এনারা শুধুমাত্র আমাদের সম্পদকে হাতিয়ে নিচ্ছে, এনারা শুধুমাত্র নিজেদেরকে সমৃদ্ধ করার জন্য, নিজেরা অনেক বেশি টাকা উপার্জন করার জন্য আমাদের সাথে এরকম করতেছে। এবং তিনি প্রায় 95টা দলিল তৈরি করলেন ধর্মীয় গ্রন্থগুলো থেকে, যাতে করে ওই রকম নামধারী যারা পোপ আছে, নামধারী যে চার্চের মালিক আছে, তাদেরকে যাতে উনি কাউন্টার করতে পারে। মানে তার 95 দলিলকে ইতিহাসে লেখা হয়েছে 95 থিসিস। এই 95 থিসিসের মধ্যে তিনি তাদেরকে প্রবলভাবে তুলোধুনো করছে। আর পূর্ব থেকে আমরা জানতাম যে পোপের বিরুদ্ধে বা চার্চের বিপরীতে যে চিন্তা করতো তাকে তো অনেক যন্ত্রণাময় শাস্তির শিকার হতে হতো। তো সেই সময় গিয়ে মার্টিন লুথারকে শাস্তি দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু মার্টিন লুথারের এই বইগুলো এবং থিসিস জনসমাজে এত বেশি জনপ্রিয় হয়ে যায় যে তাকে শাস্তি দেওয়ার তারা চিন্তাও করতে পারে নাই। বাকি অনেকভাবে তাকে শাস্তি দেওয়ার চেষ্টা করছে কিন্তু পারেনি। একটা সময় গিয়ে সেন্ট পিটার্স বা একটা সময় গিয়ে আর কি মার্টিন লুথারের একটা বিশাল বড় অনুসারী হয়। এই অনুসারীরা যেহেতু অন্ধ অনুকরণের বিরুদ্ধে কাজ করেছিল এবং পোপ যারা ছিল তাদের বিরুদ্ধে কাজ করছিল, প্রতিবাদ করছিল, প্রতিবাদ করার কারণে তাদেরকে প্রোটেস্ট বলা হয় এবং প্রোটেস্ট আন্দোলন নামে নতুন একটা আন্দোলন সেখানে শুরু হয়। আমরা প্রোটেস্ট আন্দোলন বলতে একটা আন্দোলন জানি, ওই আন্দোলনের সূচনা সেখান থেকেই হয় এবং প্রোটেস্ট আন্দোলনের ফলে মানুষ নতুন করে চিন্তা করা শুরু করে এবং পোপের সঙ্গে সাধারণ জনমানুষের একটা দূরত্ব সৃষ্টি হয়। দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে পোপেরা আগে ইউরোপের মধ্যে সমস্ত বই নিষিদ্ধ করে দিয়েছিল, এমনকি প্লেটো, অ্যারিস্টটলের বইও পর্যন্ত নিষিদ্ধ ছিল এবং যেই বই পাইতো সেই বই তারা পুড়িয়ে দিত, যাতে করে মানুষ নতুন চিন্তার সঙ্গে সম্পৃক্ত না হয়, নতুন চিন্তার সঙ্গে পরিচিত না হয়, নতুন কোনো মত তাদের মাঝে জন্ম না নেয়। এজন্য তারা আর কি সমস্ত বই পুস্তক পুড়িয়ে দিয়েছে। কিন্তু প্রোটেস্ট্যান্ট আন্দোলনের ফলে ওখানে নতুন চিন্তার জন্ম শুরু হয় এবং মার্টিন লুথারের যে বইগুলো আছে এই বইগুলো মানুষ প্রবলভাবে পড়া শুরু করে। শুধু মার্টিন লুথারের বই নয়, বিভিন্ন দর্শন এবং জ্ঞান বিজ্ঞানের বই পড়া শুরু করে। বই পড়া শুরু করার পরে বিভিন্ন পাঠচক্র এবং লোকবক্তৃতার মধ্য দিয়ে তাদের মাঝে চিন্তার আদান প্রদান হয়, চিন্তার বিনিময় হয়। এই চিন্তার আদান প্রদান এবং চিন্তার বিনিময়ের মধ্য দিয়ে নতুন চিন্তা জন্ম নেয়। আর নতুন চিন্তা জন্ম নিতে নিতে একটা সময় তারা মনে করলো যে এই পোপ এবং চার্চ আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে, আমাদের স্বাভাবিক অধিকারকে তারা আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে, তাই পোপ এবং চার্চকে আলাদা করা হোক এই স্বাভাবিক মানুষের জীবনযাত্রা থেকে। তো সেই সময় থেকে মূলত রাষ্ট্র এবং রাজনীতিকে আলাদা করে দেখা হয়। রাষ্ট্র এবং রাজনীতির আজকে যে আমরা আলাদা একটা আলাপ দেখতেছি, এই আলাপটা সেখান থেকেই উদ্ভব হয়। তারপর রাষ্ট্র এবং রাজনীতি আলাদা হয়ে যায় এবং একটা সময় আস্তে আস্তে যে নতুন যে চিন্তার একটা ফলন সেখানে শুরু হলো, সেই চিন্তার প্রতি চিন্তা, নতুন চিন্তা, পাল্টা চিন্তা হতে হতে একটা সময় এসে গিয়ে সেখানে শিল্প বিপ্লব হয়। শিল্প বিপ্লব হওয়ার কারণে ইউরোপ বিশ্ব এগিয়ে যায়। আজকের যে ইউরোপ বিশ্ব দেখছি সেটা আর কি এভাবে আস্তে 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 আজকের এই জায়গায় এসে উপনীত হয়েছে। কিন্তু আমাদের বুদ্ধিজীবী যারা আছে তাদের এক ধরনের মানুষ তারা বলতে বলতে চান, তাদের সুরে গান গাইতে চান, ধর্ম এবং রাষ্ট্র আলাদা, পোপেরা যেভাবে মানুষকে নিষ্পেষণ করছে সেভাবে হয়তো ইসলাম করে, কিন্তু আদতে বিষয়টা এমন না। ইসলামকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারছে, ইসলামকে যে যত বেশি নিজের করে নিতে পারছে, ইসলামকে যে যত বেশি চর্চা করতে পারছে, সে তত বেশি উন্নত এবং সমৃদ্ধ হতে পারছে লোকাল এবং পারলৌকিক জীবনে। তো সর্বোপরি আমরা একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আজকের ইউরোপ যেটা, সেটা একটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত ইউরোপ। আজকের ইউরোপ যেটা, সেটা হচ্ছে ময়লার ভাগাড়ের ওপর প্রতিষ্ঠিত একটা ইউরোপ এবং একটা জাতি এবং একটা সভ্যতা, যে সভ্যতা মুসলিমদের থেকে নতুন নতুন নিত্য নতুন আবিষ্কার এবং নতুন নতুন থিওরিটিক্যাল বিষয়গুলো গ্রহণ করে তারা হয়তো আজকে চোখ ধাঁধানো উন্নতি করছে, কিন্তু না, এই উন্নতিগুলো মানব সভ্যতার জন্য যতটুকু না কল্যাণকর তার চেয়ে বেশি ক্ষতিকর। তার কারণ আজকে আমরা জলবায়ু পরিস্থিতির কথা জানি, আজকে পরিবার ভাঙনের কথাগুলো আজকে আমরা জানি, আজকে মানুষে মানুষের যে কমিউনিকেশন, মানুষে মানুষের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো কেমন যেন আমাদের কাছে আজকে মেকি এবং দুর্লভ হয়ে উঠতেছে। এক কথায় মানে আজকের ইউরোপ বিশ্ব যেটা করতেছে এটা মানব সভ্যতার জন্য যতখানি কল্যাণকর তার চেয়ে বেশি মানব সভ্যতার জন্য ক্ষতি করেছে এবং মানব সভ্যতাকে ক্ষতির দিকে এগিয়ে দিচ্ছে এবং পুরো পৃথিবীকে অন্ধকার, ভৌতিক অন্ধকার এবং এক ভবিষ্যতের দিকে এগিয়ে নিচ্ছে। সর্বোপরি আমরা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর একটা কথা বলতে পারি যে আজকে ইউরোপ বিশ্ব যে এগিয়ে গিয়েছে এবং মুসলিম বিশ্ব যে পিছিয়ে পড়েছে, তার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে আমরা মুসলিমরা জিহাদ এবং ইজতিহাদ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। জিহাদ কি সেটা তো আমরা সবাই জানি যে আমরা আজকে জিহাদ বলতেই অনেক কিছু মনে করি, জিহাদ থেকে আজকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আর ইজতিহাদ কি? নিত্য নতুন আবিষ্কার। এই নিত্য নতুন আবিষ্কার আমাদের মাঝে না থাকার কারণে আজকে মুসলিমদের এই পরাজয় অবস্থা। আমাদের এই পরাজয় অবস্থায় পর্যুদস্ত অবস্থাকে যদি ঠেকাতে হয় তাহলে আমাদের জিহাদ এবং ইজতিহাদে নিমগ্ন হতে হবে। আমরা জিহাদ এবং ইজতিহাদকে যদি আমাদের মাঝে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারি এবং আমরা ইজতিহাদে নিমগ্ন হতে পারি, তাহলে ইনশাআল্লাহ পৃথিবী আবারও হাসবে এবং পৃথিবীব্যাপী ইনসাফের পতাকা পথ পথ করে উঠবে। এই কথা বলে এখানে শেষ।